হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আজ আমরা চারজন শয়তান মিলে চলে গেছিলাম শয়তান সিনেমা দেখতে। বাংলায় শয়তান, হিন্দিতে শয়তান। আর এই দুজন সব শয়তানের থেকে বড় শয়তান। আমরা বাড়ি থেকে বাইক নিয়ে মেট্রো স্টেশন পর্যন্ত আসলাম। মেট্রো স্টেশনে বাইকটা রাখলাম, রেখে এখন টিকিটের জন্য অপেক্ষা করছি। ওরা দুজন পোজ দিতেই ব্যস্ত, আমিও অপেক্ষা করলাম। সত্যি কথা বলতে আমি ভ্লগে সাউন্ড ওভার করতে একদমই পারি না, তাই যেভাবেই করছি যাই করছি তোমরা একটু বুঝে নিও বা মেনে নিও সেটা। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে আসলাম। আজ সানডে, তাই মেট্রোগুলো অনেক লেট করে আসছিল। এরা দুজন হেলতে দুলতে হাসাহাসি করতে করতে গল্প করতে করতে আসছে। গরমটাও ভালোই পড়েছিল, তাই আমি একটু ফ্যানের সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম। আর হাওয়া খেতে খেতে তোমাদেরকে একবার গুলিও করে দিলাম। দেখো, এই চলে আসলো মেট্রো। এবার আমরা মেট্রোতে উঠবো। উঠে পড়লাম মেট্রোতে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর বাইরে সিন সিনারি দেখতে দেখতে আমরা চলে আসলাম মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনে এসে আমরা হেলে দুলে হাঁটতে হাঁটতে বেরোলাম। ওই পেছনে দেখো দুজন হেলে দুলে হাঁটতে হাঁটতে আসছে। তা আমাদের অনেক লেটও হয়ে গেছিলো, তাই আমরা তাড়াহুড়ো করে মেট্রো থেকে বেরোলাম। আর ফাইনালি চলে আসলাম নবীনা সিনেমা হলের সামনে। ফিরদৌসি কোনোদিন নবীনা সিনেমা হলে আসেনি, ওর প্রথমবার নবীনা সিনেমা হলে আসা। এই ঢুকে পড়লাম আমরা সিনেমা হলে। আর শো শুরুও হয়ে গেছিলো, প্রায় পাঁচ মিনিট মতো হয়েও গেছিলো শো শুরু হতে। আমাদের যথেষ্ট লেট হয়ে গেছে অনেকটা। আর এখন আমরা সিনেমাটা দেখছি আর মজা নিচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে আবার সিনেমার শেষে। তো সিনেমাটা শেষ। আর সত্যি খুব সুন্দর সিনেমা, ফ্যামিলি সিনেমা, সবার সাথে দেখার মতো সিনেমা, আর খুবই সাসপেন্স সিনেমা। আমার তো খুব ভালো লেগেছে সিনেমাটা। তারপর আমরা একটু হলের মধ্যে ইয়ার্কি ঠাট্টা মারছিলাম, আর অনেকটাই ভিড় ছিল, তাই আমরা একটু লেট করেই বেরিয়েছি সবাই বেরিয়ে যাওয়ার পরে। আর এইদিকে মনে হয় ফিরদৌসির খিদে পেয়ে গেছিলো, তাই জন্য চিপস চাইছিল খালি। ওই দেখো চিপস চাইছে কিরকম। তারপর দেখি হলে অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। যেই আমি দেখতে পেয়েছি আমাকে জিজ্ঞেস করছে খাবে। তারপর আমরা পোস্টারের সামনে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম, ভিডিও করলাম। আমাদের উল্টো দিকে অনেকে দাঁড়িয়ে ছিল আর আমাদের দেখছিল, আমরা ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, তা আমাদের একটু লজ্জাও লাগছিল। তারপর আমরা হল থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বাইরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। খাওয়া দাওয়াটা আর দেখালাম না। সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।